কি নাটক ভাই, কি নাটক, মানে সত্যি ভাবা যায় না। ননদটা যে নাটক করছে সেটা পুরোপুরি ধরা পড়ে গেছে। ভাই কে ভাই, নিজেরই ভাইয়ের বউয়ের সঙ্গে যদি ঝগড়া হয় সে এসে ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় জানায়? যদি ঝামেলা হয়, যদি বাড়ির ভাগ নিতে হয় তাহলে কোর্টে যেতে হবে, থানা পুলিশ করতে হবে বা অন্য কিছু করতে হবে, আইনি ঝামেলা গিয়ে করতে হবে। তো সেটা না করে কেউ ভাই এইভাবে এসে সোশ্যাল মিডিয়ায় বলে আমার ভাগ চাই, ভাগ চাই। আরে সোশ্যাল মিডিয়ার লোকজন তোকে ভাগ দেবে? মানে বুঝতে পারছো, ফুল নাটক, ফুল নাটক। আচ্ছা বাই the way, এই মেয়েটা বারবার কি বলছে, 14 বছর বয়সে আমাকে বিয়ে দিয়ে দিয়েছিল, আর তখন বলেছিল যে আমরা তো তোর পাশে আছি। তো বাবা মা সবাই তাই বলে। তো 14 বছর বয়সে যদি বিয়ে দেয় তাহলে যারা তোমার বিয়েতে মানে বিয়ে দিয়েছিল, তোমার শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি সব লোক অ্যারেস্ট হবে যদি সেটা প্রমাণ হয় যে 14 বছর বয়সে বিয়ে দিয়েছিল, এবং তুমি যদি চাও তাহলে সেটাই হবে। তাহলে যেটা বেআইনি কাজ সেই কাজটা করে মানে তোমার শ্বশুরবাড়ির লোক, তোমার বাপের বাড়ির লোক, গোষ্ঠী শুদ্ধ লোক আগে অ্যারেস্ট হবে, তারপর অন্য কথা। সোশ্যাল মিডিয়ায় এসে একেবারে দাঁত বের করে বলছে আমার 14 বছর বয়সে বিয়ে দিয়ে দিয়েছিল, তখন বলেছিল আমি আছি। তো বাবা মা তো সারা জীবন এমনিই থাকে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো বিয়েটা তো নিশ্চয়ই আর তোমার ভাইয়ের বউ দেয়নি রে বাবা, কি আশ্চর্য। এইবার বলছে কি যে আমি দেখো ও রান্না করছে না, আমরা কি খাচ্ছি, মুড়ি আর দই। আবার মাটাকেও সঙ্গে নিয়েছে, মানে দেখাচ্ছে যে দেখো কতটা অশান্তি আমাদের মধ্যে, তার জন্য ও রান্না করছে না, ও রান্না করছে না বলে আমরা মুড়ি দই খাচ্ছি। কেন তোমরা রান্না করতে পারোনি? তোমরা চাল আলু ডাল ফুটিয়ে নিতে পারোনি? এসব বোগাস বোগাস কথা কিসের জন্যে? এসব সিম্পাতি কাট খেলে নাটক করতে এসেছো? জানে যে ওই ভদ্রমহিলা আছে, যে বয়স্ক ভদ্রমহিলা মেয়েটা আছে, তো অনেকে বলে আহারে তোমাদেরকে খেতেও পর্যন্ত দেয়নি। কেন খেতে দেবে, কেন খেতে দেবে? সবাই এখানে সেলফ সাফিসিয়েন্ট, যে যার নিজের মতো ইনকাম করবে, যে যার নিজের মতো রান্না করবে, ফুটিয়ে খাবে। ভাইয়ের বউ রান্না করবে তারপরে ও খাবে কেন? ও তো নিচে সমস্ত ব্যবস্থা আছে, কিচেন আছে, ঘর আছে, সমস্ত কিছু আছে, তো ওখানে রান্না করে ফুটিয়ে খাবে। আশ্চর্য তো, কি আশ্চর্য, পুরো ডাহা মিথ্যা কথা। দুজনেরই পয়সার দরকার। এদিকে ভাইয়ের বউয়ের চ্যানেলের অবস্থা দফারফা, এদিকে এও অনেক দিন ভিডিও দেয়নি, তাই এটা একটা সুযোগ। পয়লা বৈশাখের আগে বেশ ভালোটা ভিউজ টেনে দেবে ভিডিওতে। বেশ এখনই তো দেখছি 22,000 23,000 ভিডিওতে ভিউজ হচ্ছে। প্লাস সবাই বলছে ওনাকে জায়গা কিনেছে, জায়গা কিনে ভিত পুজো পর্যন্ত করেছে। তাহলে বুঝতে পারছো ওই বাড়িতে ইচ্ছে করে ইট বালি সিমেন্টের পয়সাও কিছুটা তুলতে হবে, তার জন্যে এইসব নাটক করছে। তবে আমাদের কোনো অসুবিধা নেই। কেন অসুবিধা নেই? কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নতুন কন্টেন্ট পেয়েছি, তাই আমরাও যাই হোক যেটুকুনি হোক দুটো ভিউজ পাবো, আর ওরাও ওদের মতো কন্টেন্ট করবে। রইল বাকি ভিউয়ার্সরা, ঠিক আছে? ভিউয়ার্সরা যদি মূর্খ হয় তাহলে বিশ্বাস করবে, আর ভিউয়ার্সরা যদি স্মার্ট হয়, বুঝতে পারে যে ব্লগাররা কিভাবে নাটক করে তাদের মুরগি করে, তাদেরই ইমোশনে সুড়সুড়ি দিয়ে কিভাবে টাকা ইনকাম করে, সেটা যদি বুঝতে পারে তাহলে আর কিচ্ছু বলার নেই। আর এদেরকে তো বহু আগে থাকতে মানুষ চিনতো, এরা যে কী ধরনের মেন্টালিটি, কিভাবে যে সিম্প্যাথি কাট খেলেছে, কিভাবে যে মিথ্যা বুজরুকি দিয়ে একের পর এক ভিডিও করেছে, এবং যখনই ভিউয়ার্সরা কোশ্চেন করেছে তখনই সেই কোশ্চেনের উত্তরে ভিডিও নয় প্রাইভেট করে দিয়েছে, নয় তাদের সঙ্গে ঝামেলা করেছে, তাই তো? এইবার তোমরা এটাও জানো যে অনেক অনেক ক্রিয়েটারকেও অনেক নোংরা কথা বলেছে, এই ম্যান্ডি, এই টিনু, এদের সবাইকে বলেছে যে কিভাবে নোংরাভাবে পয়সা ইনকাম করছে। এখন ওরা কি করছে? এখন ওরা কি করছে? তো এই মানে ওদের প্রচুর অহংকার ছিল যে আমরা বিশাল বড় ইউটিউবার, আমরা হেভি, মানে কোনো অন্যায় করি না, এই করি না। আরে সিম্প্যাথি কার্ড খেলে ভিডিওতে ভিউজ নিয়েছে, আবার কি করেছে? ওই ভদ্রলোককে দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলেছে, আর ওর প্রতি মানুষের সহানুভূতিতে মানুষ ওদেরকে দেখেছে যে একটা গরিব মানুষ কিভাবে কষ্ট করছে, দিন যাপন করছে, এরকম একটা অসুস্থ লোকজন নিয়ে কি হচ্ছে, সেই জন্যে। নাহলে সবাই বুঝতে পারছে এখন কিভাবে এরা মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে। ভিউয়ার্সরা এত মুরগি হয় না, আগে যা হয়েছে হয়েছে। আর এই তো দুদিন আগেও একটা শাশুড়ির সঙ্গে নাটক করলো, তোমরা তো জানো সেটা। তাহলে এইবারও এই করছে, দুজনেরই পয়সার দরকার। আর তোমাদেরকে বলেছি না, ওর যে শাড়ি বিজনেস, ওটাতেও প্রচুর মুরগি করে। আমাকে একটা ভিউয়ার্স এসে পরিষ্কার বলেছে যে জানো তো বিভৎস দাম নেয়, তারপরে ওই তো মানে আমি বলতে তারপরে আমাকেই আবার উল্টে চোপা, মানে ভাবতে পারছো এরা চারিদিক দিয়ে মুরগি করে। ওই জন্য দেখেছো এখন ওই বিজনেসটাও ঠিক মতো আর চলে না, ওর যে লাইভ ফাইভ করতো সেগুলোও চলে না, তারপরে মেকআপ আর্টিস্ট হলো সেটাও কিছু হচ্ছে না, তাহলে কি হচ্ছে ভাই? তাই ও বুঝতে পেরেছে যে বেশ দেখো 1 লাখ 2 লাখ 4 লাখ ইনকাম করা লোকজন হঠাৎ যদি হাজারে নেমে আসে, 3 রকম কাজ করছে, মানে বিউটিশিয়ান, মানে মেকআপ আর্টিস্ট, তারপরে আবার হচ্ছে তোমার শাড়ি বিজনেস, ইউটিউব, তাও কিছু হচ্ছে না। আলটিমেটলি ইউটিউবে ব্লগ দেখিয়েও সেরকম কিছু ভিডিওতে ভিউজ হচ্ছে না, তাহলে কি করবে? আর খরচা তো দিন দিন বাড়ে না, কারণ এখন লাইফস্টাইল হাই ফাই হয়ে গেছে, খাওয়া দাওয়া ছাড়া মেনটেনেন্স অনেক, একটা পোষ্য আছে, বাচ্চা আছে, ওই ভদ্রলোক আছে, ওরা আছে, তাদের লাইফস্টাইল অনেক স্মার্ট, অনেক অন্যরকম হয়ে গেছে, তো পয়সা লাগবে না? তো পয়সার জন্যই মানুষ এইসব করে, এটা তো এতদিনে বুঝেই গেছো, বুঝে গেছো তো?
তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কি বলছে যে আমাকে খেতে না দিলেও আমাকে বাড়িতে থাকতে দিতে হবে। আমি তো বলিনি যে আমাকে বাড়িতে ভাগ দিতে হবে, আমি এখানে থাকবো, আমার বাবার বাড়ি আমি থাকবো, আমি ওখান থেকে চলে এসেছি, আমি এখন এখানে থাকবো। আমি তো মানে ইটের ভাগ নিতে আসিনি, আমার বাবার বাড়িতে আমি থাকতে পারি, 100 বার বাবার বাড়িতে থাকতেই পারো, কিন্তু বাবার বাড়িতে থেকে কারোর ঘাড়ে বসে খেতে পারো না, তোমাকে তোমারটা করতে হবে, বুঝেছো? এটা হচ্ছে গপ্প। আচ্ছা কি বলছে, ও রান্না করেনি বলে আমরা আজকের দই মুড়ি খেয়েছি। আচ্ছা তোমরা বলো, ওরাও তো রান্না করতে পারতো, ওদের উপরে গিয়ে ওরাও তো রান্না করতে পারতো। এসব নাটক, পুরোপুরি নাটক। তারপরে কি বলছে আবার দেখো, মেয়ের সঙ্গে আবার মাকেও নিয়েছে, দুজনে মিলে এইগুলো করছে, বুঝতে পেরেছো? আচ্ছা তারপরে কি বলছে যে যদি না আমাকে এখানে থাকতে দেয় তাহলে আমি বাড়ি আগুন জ্বালিয়ে দেবো। ভাবতে পারছো কত ধরনের নাটক। ও নাকি বাড়ি আগুন জ্বালিয়ে দেবে আর ওর মা নাকি বসে বসে দেখবে। আমাকে একজন এসে বলছে এখন হচ্ছে মেল ক্রিয়েটারের প্রচুর কাজ বেড়ে গেছে। কেন? বলছে বোন আর বউ দুজনকে আলাদা আলাদা করে স্ক্রিপ্ট লিখে দিতে হচ্ছে। সত্যি কথা, ঠিক বলেছে, পুরো স্ক্রিপ্টেড, পুরো স্ক্রিপ্টেড, সবাই বুঝতে পারছে। আর ওই যে ভদ্রমহিলা যে কিনা ওই কি বলবো বউ আর কি, তার সঙ্গে ননদদের এত ভালো সম্পর্ক, আগের বারেও দেখেছো যে ওরকম কি হলো, এবারেও দেখছো, আগে বড় ননদের সঙ্গে হয়েছে, এখন ছোট ননদের সঙ্গে হচ্ছে, দুজনের সঙ্গেই ভালো সম্পর্ক। আরে ভাই ওরা জানে, ওরা জানে ভালো সম্পর্ক না রাখলে হবে না। কারণ দেখো বেসিক্যালি ইনকামটা কে করে? ওই করে। আচ্ছা ওর ভাইকে কে দেখে? ওই করে। আজকে যদি মেয়েটা নিজের মতো করে আলাদা চলে যায়, সার্ভাইভ হয় করে, তাহলে এই ছেলেটাকে কে দেখবে? বোনেদের দেখতে হবে, হ্যাঁ দাদাকে দেখতে হবে, মাকে দেখতে হবে। কে ভাই এইসব দায়িত্ব নেয় ভাই? ওই জন্য বউটাকে একটু তেলিয়ে চলে, বউটাকে তেলিয়ে চলে। আর বউটা হচ্ছে ট্রিমেন্ডাস অহংকারী, বিশাল অহংকার, এটা কিন্তু সত্যি, ওর মুখ দেখলেই বোঝা যায় প্রচুর অহংকার, নিজেকে একেবারে কি বলবো বিশাল কিছু ভাবে, বিশাল কিছু ভাবে। না তার দোষ ওকে দেয়া যায় না, জানো তো, তার দোষ অবশ্যই আমাদের কিছু ভিউয়ার্সদের আছে, তারা একেবারে সতীর আসনে বসিয়ে রেখে যে বিশাল স্যাক্রিফাইস করেছে। কে বলেছিল স্যাক্রিফাইসটা করতে? নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছায় ভাদ্র মাসে এসে এই কাণ্ড করেছে। কিছু দরকার ছিল ওই অল্প বয়সে এরকম একটা এ করতে? কার ভরসায় এসেছিল? তখন তো ইনকাম করতো না, না বর ইনকাম করতো, না ও ইনকাম করতো, বরের তো ইনকামের ব্যাপার নেই, না তো ওর, না তো শ্বশুর বাপের বাড়ি ফ্যামিলিও খুব বেশি হেল্পফুল হবে। তাহলে কার ভরসায় এসেছিলো? তার মানে শ্বশুর শাশুড়ির ভরসায় এসেছিলো। তাহলে কি মহাভারত করেছিল? হ্যাঁ, তাহলে ও তো নিজেই আয়া হওয়ার জন্য এসেছে, শ্বশুর শাশুড়ি খাবে, ও আয়ার মতো কাজ করবে। এবার সেইটা দেখাতে গিয়ে সেইটা ভাইরাল হয়ে যেতে নিজে একদম নিজেকে কি না কি মনে করছে যে দেখো কত পরিশ্রমী, ভোর 5টা থেকে উঠে একটা মেয়ের জীবন আর কি, যে কত স্ট্রাগেল, কত স্ট্রাগেল এটা।
দেখো, নিজে যদি নিজের স্ট্রাগলটা আমরা বেছে নিই, তারপরে যদি বলি কত স্ট্রাগল কত স্ট্রাগল, তাহলে তো হয় না। এখন বলছে যে পুরো সংসার আমাকে চালাতে হবে, আমাকে খাওয়াতে হবে, আমাকে পড়াতে হবে। না, তুমি তো বেছেছো এই কাজটা, তুমি তো বেছেছো। আর ইউটিউবে তুমি একা তো তোমাকে দেখাও না, তোমার শাশুড়ি থাকে, তার কন্ট্রিবিউশন থাকে, তোমার বর থাকে, মেয়ে থাকে, পোষ্য থাকে, ননদ বৌদিরাও আসে সব, মানে ননদ এরাও আসে সমস্ত অনুষ্ঠানে। তো এদেরও তো অনেক কন্ট্রিবিউশন আছে। যেমনি এরা তোমার থেকে শাখা প্রশাখা করে তাদের চ্যানেল করেছে, তেমনি ওদেরও অনেক কন্ট্রিবিউশন আছে। সবারই মিলিয়ে ঝুলিয়ে একটা ব্লগ তৈরি হয়েছে। এমন নয় যে তুমি একাই সমস্ত কিছু করেছো। একা মানে বোকা, তো তুমি একা তো সব কিছু করনি। আর এখন তো শোনা যাচ্ছে তোমার শাশুড়ি রান্না বান্না সমস্ত কিছু করতো, বাজার হাট করতো, তোমার মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সমস্ত কিছু করতো, তুমি এডিটিং করতে, এই করতে সেই করতে, তাতে ও মানে শাশুড়ি সমস্ত কাজগুলো করতো। ইভেন তোমার ভিডিওতে তুমি বলেছো যে ফুল গাছগুলো তুমি না লাগিয়েছো, কিন্তু তোমার শাশুড়ি তার দেখভাল যত্ন করতো। তাহলে একটা সংসার তো আর তোমার একার দ্বারা হয়নি, কিন্তু হ্যাঁ তুমি দেখাতে, সামনে ফ্রন্টে এসে দেখাতে যে তুমি একাই সব করেছো। হ্যাঁ, এখন নাটকটা হয়েছে। আর বাই the way, অনেকেই বলছে যে শ্বশুর থাকাকালীনই ছেলেকে লিখে দিয়ে গিয়েছিল সম্পত্তিটা, মানে মানে এরকমই করে দিয়ে গেছিল ছেলের নামে। তাহলে এটা কি করে হচ্ছে এখন? বলছে যে না আমাকে লিখে দেয়নি বা আমার নামে নেই, এখানে করেছি, ভুল করেছি, তাতে বলছে। আর অনেকে বলছে যে বিশাল চালাক, তুমি এত বোকা ভেবো না, পয়সা কড়ি ও তখনই ইনভেস্ট করেছে যখন ওর মানে পুরো এটা ছোটো ছেলের নামে করে দিয়েছে, তারপরে ইনভেস্ট করেছে, এমনি এমনি করেনি। তাহলে বোঝো কীরকম টুপি মারছে। ওরা কি নিজেদের করা ভিডিওগুলো নিজেরাই ভুলে যায়? আমি বুঝতে পারি না কি টুপি মারছে। আর ননদ কিন্তু এক কথা বারবার বলছে, এক কথা বারবার বলছে, আর ওর নামটাকে শর্ট ফর্ম করে এক কথা বারবার বলছে। তোমরা বলো তো, এগুলো বুঝতে পারে না লোক নাটক? আরে আমি একটা কথা বলি, এই যে তোমরা ব্লগিং দেখো না, এই যে পুরনো যেসব ব্লগাররা আছে, এদের বেশিরভাগই নাটকবাজ, নাটক করে করে নাটক করে করে এদের চ্যানেলের উত্থান, ঠিক আছে? আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে এদের ঝামেলা কেন বলো তো? ওদের নাটকের পর্দাফাঁস এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সব থেকে বড় কী প্রবলেম জানো? এরা নিজেরা নিজেদের মধ্যে খেয়েও খেয়েই করে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি নিজেরা নিজেদের মধ্যে খেয়েও খেয়েই না করে, কন্টেন্ট করেছো ঠিক আছে, তাহলে কিন্তু এই ব্লগাররা এত সাহস পাবে না। ব্লগাররা, আমি তোমাদেরকে আগেও বলেছি যে ব্লগাররা সর্বক্ষণ আমাদের মতো কিছু ক্রিয়েটার আছে যারা বেশ একটু ঠিকঠাক, সেই সব ক্রিয়েটারদেরকে কাজে লাগায়, সেখান থেকে তথ্য এনে আমরা মানে তারা যেরম বলে সেরমভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছেড়ে দেয়। এইটা খুব ভুল, একদমই কোনো ব্লগারকে ওইভাবে বিশ্বাস করা যাবে না। সে যে সত্যি কথা বলছে কি প্রমাণ?
কি প্রমাণ? আমি টিনু আর খোকার বেলা ওই কথা বলেছি, সবার ক্ষেত্রে বলছি। তাই যারা না এরকম করে যে ব্লগারদের হচ্ছে হয়ে মানে তাবেদারি খাটে, তাদের খুব মুশকিল, তাদের খুব মুশকিল। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বন্ধু হওয়া উচিত, তাদের একটা ইউনিয়ন হওয়া উচিত। ব্লগাররা এসে যখন তখন যাকে খুশি ইউজ করে দেবে, তারপর নিজেদের মধ্যে খেয়েও খেয়ে লাগাবে, আর ব্লগাররা তখন ধেইতা নিচে নাচবে, সেটা ঠিক নয়, ঠিক আছে? সব থেকে আশ্চর্য লাগে দেখো, এই ক্রিয়েটার মানে এই বড় ব্লগারদের জন্যই আজকের রিম কি রিম আর সু মানে সুপ্রিম হয়েছে। এই ব্লগারদের দুজনে একে অপরের অ্যান্টি ছিল, তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। হ্যাঁ, কন্টেন্ট ছিল না, আবার আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, মানে হাস্যস করা আর কি। আর এরা কি করলো, এরা হচ্ছে মিট আপ করলো। সেই সময় এদের দেখেছিলাম, বাবা লোকই নেই মিট আপে, লোকই নেই, কেউ নেই, পাত্তা দেওয়ার লোকই নেই, দু চারজন ছাড়া কেউ নেই। আচ্ছা, তারপরে সব থেকে বড় কথা হচ্ছে, হ্যাঁ, এরা হচ্ছে মানে এতটাই মিথ্যা কথা বলেছে, এতটাই মিথ্যা কথা বলেছে যে কিছু কিছু ভিউয়ার্স এসে না কমেন্ট করে যায় যে এই এই করেছে, এই এই করেছে, এই এই বলেছে, আমাদের থেকে এই নিয়েছে, ওই নিয়েছে। তারা কি মিথ্যা কথা বলছে? সবাই তো সিম্প্যাথি কার্ড মানে গ্রাউন্ডেই ওদেরকে হেল্প করেছে, কিন্তু তাদের সঙ্গেও সব মিসবিহেভ করেছে। আর তোমরা জানবে এই মানুষের ব্যবহারই মানুষের পরিচয়। এই যে একটা নিজেকে ভ্যালুয়েবল মনে করে সবার সঙ্গে যে মিসবিহেভ, তার জন্য ওদের আজের অহংকারে এই পতনটা হয়েছে। এখন কি করছে, হাত কামড়াচ্ছে। তো এখন হাত কামড়ে কি হবে, এখন তো যা হওয়ার হয়ে গেছে, মানে যা জিনিস হওয়ার হয়ে গেছে, যে লেভেলের ফল ডাউন হয়েছে সেখান থেকে উঠে দাঁড়ানো সম্ভব নয়। তবে হ্যাঁ, কিছুদিন এই কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে কিছুটা ভিউজ আর্ন করা আর কি, একেবারে তলানিতে পড়েছিল, সে একটু ভিউজ আর্ন করা, এটা অনেক ব্লগাররাই করে, মধ্যখানে মধ্যখানে একটু করে কন্টেন্ট ছুড়ে দেয়, সেই কন্টেন্ট নিয়ে মানুষ কাজ করে, একটু ওরা বেশ ভালো মুনাফা নিয়ে নেয়, এটাই করে, এটা একটা ভালো ট্রেন্ড, ঠিক আছে। আর সবাই যখন ডিভোর্স, পরকীয়া, পারিবারিক কেচ্ছা, বউ বিক্রি, বর বিক্রি করে বেড়াচ্ছে, এরাই বা বাদ যায় কেন? এরাও দেখলো যে বাড়ির কেচ্ছা যদি বাইরে একটু হাইলাইট করি, যেহেতু আমাদের মধ্যে সুসম্পর্ক ছিল, তাহলে মানুষ ভরে ভরে দেখতে আসবে, ঠিক আছে। বেকার, সবাই বুঝতে পারছে। ওদের পছন্দ করা যেসব ভিউয়ার্স তারাও বুঝতে পারছে, যারা পছন্দ করে না তারা তো বুঝতেই পারছে। নাটক সবাই ধরে ফেলেছে, নাটক সবাই ধরে ফেলেছে। তোমরাই বলো, যে মেয়ে দুদিন আগে জায়গা কিনে ভিত পুজো করলো, ঠিক আছে, তে সেই মেয়ে বাড়িঘর তো ছেড়ে চলে এলো, নাটক না? কিন্তু সব থেকে আশ্চর্যজনক বিষয় কি জানো, এই যে মেয়েটি, যে বাচ্চা মেয়েটি, যেটি মামা বাড়ির মানুষ হতো, সেই মেয়েটির অ্যাটিটিউড কিন্তু সব ভিউয়ার্সরা বুঝতে পেরেছে। এবং এই মেয়েটির যে কি ব্যবহার, কি পাকা, এবং কিভাবে বড়দের ব্যাপারে ইন্টারফেয়ার করছে, এইটা সবাই মানতে পারছে না। হ্যাঁ, মানে নিজেদেরকে বিশাল কিছু মনে করে। আর আমি দেখলাম ওর মায়ের চ্যানেলে প্রচুর শর্টস আছে এর, এ নিজেকে ভীষণ সুন্দরী মনে করে আর ভাবে যে আমি বিশাল ক্রেডিট আছে, মানে ইউটিউব এর মধ্যে ঢুকে পড়েছে, ইউটিউবে শর্টস করতে বসে পড়েছে। কত বয়স, সবে মাধ্যমিক দিল, চিন্তা করতে পারছো? সে যে গুজে শর্টস ফট এখন মায়ের সঙ্গে মায়ের চ্যানেলে বসে বড় বড় লেকচার মারছে। কি বলবে বলো তো? সব সময় জানবে যে আমরা যাই করি বাচ্চাদের এগুলো থেকে দূরে রাখতে হবে। তো ওইটুকুনি মেয়ে কি পাকামি শুরু করেছে। আরে শুধু 14 বছরের বিয়ে, 14 বছরের বিয়ে, 14 বছরের বিয়ে আর 14 বছরের বিয়ে, মানে ও কচি খুকি, ওর জীবনটা সবে শুরু, এখন রং সঙ্গে রঙিন জীবন চাই, ঠিক আছে? তাই উড়ে উড়ে বেড়াবে, মায়ের বাড়িতে থাকবেই, নালে আগুন জ্বালিয়ে দেবে চারিদিকে। ভাগ তো ওকে, ও তো ভাগ নিতে আসেনি, ও থাকতে এসেছে আর দুটো খেতে এসেছে। কেন রে ভাই, তোকে কেউ খাওয়াবে আর থাকতে দেবে? ঠিক আছে, বাপের বাড়িতে থাকা ঠিক আছে, কিন্তু তুমি তোমার মতো করে লাইফস্টাইল লিড করো, অধিকার তো ডেফিনেটলি আছে। নিচের বাড়ির নিচের ঘরে বসে বসে তুমি তোমার অধিকার নিয়ে সেখানে থাকো তোমার মতো করে। মাটাকে টেনে নিয়েছে, জানে যে মাটাকে ওদের দরকার, রান্না বান্না এটা সেটাতে মা হেল্প করতো, সেই জন্য মাটাকে টেনে নিয়েছে। আর শুনতে পাচ্ছি মাটাও তো এ বাড়ি একবার খায়, ও বাড়ি একবার খায়, এরমভাবেই চলে। মাটা জিভ কামড়ে ফেলাম। মাটা হচ্ছে তোমার এ বাড়িতে একবার খাচ্ছে, ও বাড়িতে, মানে একবার বড় ছেলের বাড়ি একবার ছোট ছেলের বাড়ি, এরমভাবে নাকি তার চলে। তাহলে বুঝতে পারছো, ভাগের মা, ভাগের শ্বশুর, ভাগের মা, চারিদিকে নানা কিছু হয়। সত্যি মানে আমরা অবাক হয়ে যাই না কী রকম লাইফস্টাইল এদের। সিম্পল লাইফস্টাইল, সেইটা দেখো মিথ্যা লাইফস্টাইল হয়ে গেছে। সবাই বুঝে গেছে। অর্থাৎ এ নাটক বেশি দিন চলবে না, যতক্ষণ ওই ভিউজের জন্য লোকে মানে ওরকম একটা একটা করে টপিক দেবে, মানুষও একটু দেখবে, মজা দেখবে, আর আমরাও আছি সেগুলো দেখে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু কিছু বলবো, এই কন্টেন্ট হবে, এই যা। তবে আখেরে আমাদের কোনো লস হলো না। তোমাদেরকে বলি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব সময় কন্টেন্টের জন্য তাক ঝাঁককে দেখে, আমাদের কোনো লস হলো না। কন্টেন্টের একটু অভাব হচ্ছিলো, আর একঘেয়েমিও এসে গেছিলো টিনু খোকার ব্যাপারটা নিয়ে। বোরিং বলছিলে তোমরা, বোরিং হয়ে যাচ্ছি, বোর হয়ে যাচ্ছি, বোর হয়ে যাচ্ছি, তার জন্য আমাদের কাছে কন্টেন্ট আর মা লক্ষ্মী রূপে চলে এসেছে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।